প্রথম যখন যেতে গেলাম সব করেছিল কেকটা
হ্যাঁ,
থেকে এক।
তুমি ভালো পেন্সিল বক্স কিনে দিয়েছো, দাও না। রাখি পেন গুলো।
যেতে বলে যেতে
পরে। হুম,
দাও না এখন।
কি
সাধ্যতে যেতে বলেছি।
এখন দাও না,
যেতে বলেছে, কিন্তু 7 দিনকে তো তোর প্রোগ্রাম তো সোমবার দিনকে।
এখন দাও না, দাও না এখন।
সাধ্যের দিকে গেলে হবে।
দাও না, হাত থেকে ভেঙে যাবে।
ভেঙে যাবে এটা। অঙ্কগুলো কর।
কি আমার একটু দেখে।
পাগল। তুই তোর অঙ্কগুলো কর, কারোর দিকে না তাকিয়ে অঙ্কগুলো কর।
মা, বাবাকে বলে দেবে
কি বলবো তুই?
বাবাকে জানতে।
আমি আনছি।
ছোট খাতা নিতে পারে, বড় খাতা নিতে বড় খাতা ভালো।
শুনতে তবে এটা করতে অনেকটা।
জলটা দাও তো খাই।
Welcome সকলকে, চটপট করে লাইভটা জয়েন করো আর চটপট করে
দাবো তো।
বলো যে খাবার এসছে
লাইভটাকে লাইক করে দাও। যারা যারা লাইভ জয়েন করছো লাইভটাকে একটুখানি লাইক করে দিও।
ওটার থেকে বড়।
Welcome Rajeshwar no okay, Rajeshwar Roy, welcome আপনাকে। প্লিজ লাইভটাকে একটুখানি লাইক করে দেবেন। जो जो मेरा लाइव देख रहे हो प्लीज लाइव को लाइक कर दीजिए, फिर कमेंट
পড়েছি।
ওটা খুলে এবার
कीजिए।
মা দেখো, মা দেখো, এটা ছুঁড়ে এটা জানলায় ফেলে দেবে।
राजेश्वर रॉय प्लीज लाइव को लाइक कर दीजिए। हाँ,
না, এটা খেলনার জিনিস, তাহলে তো কেউ কিনে কিনে দেবে না।
यस।
মা একটা পুতুল কিনে দেবে, ইন্ডিয়াতে একটা পুতুল থাকা পিঙ্ক কালার, আমি খাবো, কিনে দেবে।
अच्छा।
কিন্ডার জয় অনেক।
কিছু বলো, কি বলবো? লাইভটাকে লাইক করো আগে, তারপর তো গল্প করবো। লাইভটাকে লাইক করছো না তোমরা, লাইভ জয়েন করছো, কমেন্ট করছো, সব ঠিক আছে, বাট লাইভটাকেও তো লাইক করতে হবে। কি সব আলফাল কথা বলছেন? তোমাকে লাইক করলে কেমন হবে? প্লিজ উল্টোপাল্টা কমেন্ট করবেন না, ঠিক আছে? যারা এগুলোকে এনজয় করে, এই যে কমেন্টগুলো যারা এনজয় করে তাকে করতে পারে, বাট আমি এসব এনজয় করি না, এসব কমেন্ট, ঠিক আছে? আমি লাইক করি না। কেমন? লাইভে এসেছেন, কথা বলুন, কেমন আছেন বলুন, অবশ্যই ভালো। আমার ভ্লগ দেখুন, আমি ডেইলি ভ্লগ করি, যদি ভালো লেগে থাকে দেখবেন, কিন্তু বাট বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? আপনার বাড়িতেও জানবেন বোন আছে, দিদি আছে, মা আছে, কেউ না কেউ আছে, ঠিক আছে? সেই পর্যায়ে আমিও পড়ি। সবসময় মেয়েদের একটু সম্মান করে কথা বলবেন, সব মেয়েরা এক হয় না, ঠিক আছে?
সরি ডিয়ার, আমি এসব মজা আমি, ঠিক আছে, এন্টারটেনমেন্ট করতে পারি না, সরি আপনাকে, ঠিক আছে। হ্যাঁ, আমি একটুখানি এইরকমই, কারণ আমি এসব মজা লাইক করি না, ঠিক আছে। আমি একটু বললাম না, সবার থেকে একটু আলাদা, অতএব এরকম মজা আমার সাথে করবেন না। অন্য কারোর লাইফে করবেন, তারা দেখবেন এই মজাগুলো তারা উপভোগ করবে, ঠিক আছে, বাট আমি না।